আরজিকরের ঘটনার প্রতিবাদে কর্মবিরতি চালিয়ে গেলেও অভয়া ক্লিনিকের মাধ্যমে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। এবার মালদা মেডিকেলে অভয়া ক্লাস শুরু করলেন চিকিৎসক পড়ুয়ারা। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কর্মবিরতি অব্যাহত থাকবে বলে জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তবে তার মধ্যেও অভয়া ক্লিনিকের মাধ্যমে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। মালদা মেডিকেলের জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যে দুটো অভয়া ক্লিনিক করেছেন। এবার মালদা মেডিকেলে অভয়া ক্লাস শুরু করলেন চিকিৎসক পড়ুয়ারা। মালদা মেডিকেলের ট্রমা কেয়ার বিভাগের সামনে প্রতিবাদস্থল থেকে অভয়া ক্লাস শুরু করা হয়। একদিকে অভয়ার বিচারের প্রতিবাদ, অন্যদিকে পড়াশোনায় যাতে ঘাটতি না হয় সেজন্য এবার পড়ুয়াদের কথা মাথায় রেখে জুনিয়র সিনিয়র চিকিৎসকরা পড়ুয়াদের ক্লাস নিতে শুরু করলেন।
মানে আমার।
হ্যাঁ, আমাদের মালদা মেডিকেল কলেজে আজ থেকে আমাদের অভয়া ক্লাস শুরু হয়েছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু এইসব ঘটনা যেটা চলছে এখন, আমাদের এখন আন্দোলন তো চলবে, আন্দোলন তো চট করে তো এখন বন্ধ করা যাবে না, কারণ কি অনেকটাই দূর আমরা এগিয়ে গিয়েছি। কালকে যা ঘটনা যেটা হয়েছে, আমরা ইয়ে অবধি যেতে পেরেছি, স্বাস্থ্য ভবন একদম নবান্ন অবধি যেতে পেরেছি। সেই ঘটনার পরে এখন তো আর পিছানো যায় না। এবার এই সিচুয়েশনে আমাদের অনেকেরই যারা স্টুডেন্ট আছে তাদের পড়াশোনার একটু ঘাটতি তো হবেই, কারণ কি ক্লাস বাসের একটু অসুবিধা হচ্ছে, স্যাররা তো এখন ডিউটিতে ব্যস্ত। তো এই মুহূর্তে যারা আমাদের সিনিয়র এসআর যারা আছে, মানে সিনিয়র রেসিডেন্ট যারা ডক্টর, তারা তো আমাদের কাইন্ড অফ স্যারই তারা হচ্ছে, এবং তারাই তাদের উদ্যোগেই আমরা এখানেই প্রোটেস্ট সাইটেই আমরা স্টুডেন্টসদেরকে পড়ানোর ইয়ে চেষ্টা চলছে আর কি, অভয়া ক্লাসের থ্রুতে পড়ানোর চেষ্টা চলছে। এবং আমরা রোজ এক ঘন্টা দেড় ঘন্টা করে বিভিন্ন ডিপার্টমেন্টের স্যাররা আসছে, তারা ক্লাস নিচ্ছে, on the protest site class হচ্ছে। সেটা যেমন আজকে যেমন সার্জারি ক্লাস হয়েছে, সেখানে কোলেসিস্টেক্টমি ব্যাপারে কথা বলা হয়েছে, ক্লাস নেওয়া হয়েছে, স্টুডেন্টসরা পড়েছে, ইয়ে হয়েছে, ফাইনাল ইয়ারের স্টুডেন্টসরা পড়েছে, সার্জারির ব্যাপারে পড়েছে। তো এইটাই আমরা দেখছি, সব জায়গাতেই চেষ্টা চলছে যাতে স্টুডেন্টদের পড়াশোনার যাতে ঘাটতি না হয়, জিনিসটা যাতে ফ্রুটফুল হয়, এটাই আমাদের আশা।
Malda today.